গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো মন ভালো বলছি, কিন্তু একটু খারাপও আছে। আমার তো যখন তখন খারাপ হয়, তবে খারাপের তো কারণ থাকে বলো। একটা মেয়ে বাপের বাড়িতে যেরকম সবাই ভালো থাকলে ভালো থাকে, আবার শ্বশুর বাড়িতে যদি সব কিছু ঠিক থাকে তখন ভালো থাকে। তো আমার বাবে বাবা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ফোন করে, কালকেই করেনি। মানে পরশু রাতে এত বৃষ্টি হয়েছে, আর আমার বাবার বিজনেসটা এমন, বৃষ্টি হলে এই সময় খুব ক্ষতি হয়। তো বাবার এই জন্য হয়তো মাইন্ডটা ভালো ছিল না, ওই জন্য কালকে সন্ধ্যেবেলা ফোন করেনি। এবার কি বলো তো, যতই হোক বাবা মা ভালো থাকলে মেয়েরা তো ভালো থাকবে। তাছাড়া একটা ইচ্ছে থাকে যে যদি বাবা থাক ভালো থাকে বা বাবার বিজনেসটা ভালো হয়, তাহলে বাবাকে এই বলবো ওই বলবো। কিন্তু যেহেতু এইরকম সিচুয়েশান চলছে, ওই জন্য বাবার মনটাও ভালো নেই, বাবার সাথে সাথে আমারও মনটা ভালো নেই। ওই জন্য সন্ধ্যেবেলা আরেকটা ভালো, একটুখানি ভালো নিউজ হচ্ছে, কালকে মেজদা বাবাকে আর মাকে প্রয়াগরাজ চান করানোর জন্য নিয়ে গেছে। ওরা যেতে চাইছিল না, জোর করে, যেহেতু ওদের মাইন্ডটা ভালো নেই, ওই জন্য আরেকটু জোর করেই নিয়ে গেছে।